শাল্লায় প্রাণিসম্পদ সেবার মান নিয়ে প্রাণিসম্পদ কর্মকর্তার মতামত। বিস্তারিত জানাচ্ছিলেন মোহাম্মদ দিলওয়ার হোসেন, শাল্লা প্রতিনিধি। Abhizan News TV-র সাথে আমি আছি লাবণ্য আক্তার। সুনামগঞ্জের শাল্লা উপজেলার প্রাণিসম্পদ কর্মকর্তা ডক্টর এফ এম বাবরা হ্যামলিন বলেছেন, উপজেলার প্রাণিসম্পদ বিভাগ খামারিদের উন্নত জাতের বীজ সরবরাহ, গবাদি পশু ও হাঁস মুরগির চিকিৎসা, টিকাদান সহ নানামুখী সেবা প্রদান করে আসছে। বুধবার স্থানীয় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি জানান, এই সেবা কার্যক্রম প্রাণিসম্পদ অধিদপ্তরের তত্ত্বাবধানে পরিচালিত হয় এবং এটি প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের নীতিমালা অনুযায়ী বাস্তবায়িত হচ্ছে। তিনি আরও বলেন, শাল্লা উপজেলার অনেক এলাকা এখনও দুর্গম ভাটির অঞ্চল। স্থায়ী সড়ক যোগাযোগ না থাকলেও আমাদের প্রাণিসম্পদ টিম নিয়মিত মাঠ পর্যায়ে সেবা দিয়ে যাচ্ছে। প্রয়োজনে সরাসরি উপজেলা প্রাণিসম্পদ কার্যালয়ের সঙ্গে যোগাযোগের আহ্বান জানান তিনি।
আমি উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা দিরাই আর শাল্লার অতিরিক্ত দায়িত্বে আছি। তো আজকে আপনারা আসছেন, খুব ভালো লাগছে। যাই হোক, যেটা হচ্ছে যে আমরা প্রাণী সম্পদ দপ্তর থেকে কি সেবা দিয়ে থাকি, এটা অনেকের প্রশ্ন থাকে। তো আমাদের 17টা বিষয়ে আমরা, আমাদের যে টার্গেট থাকে, যেমন 1 নম্বর হলো কৃত্রিম প্রজনন, যে আপনাদের যেগুলো গরু আছে এগুলোর আর্টিফিশিয়াল ইনসেমিনেশন করার মাধ্যমে জাত উন্নয়ন হলো আমাদের একটা 1 নম্বর টার্গেট। এগুলো আমরা রেগুলার ফিল্ড পর্যায়ে আমরা দেশি জাতের যে গাভী আছে এগুলোকে উন্নত জাতের বীজ দেওয়ার মাধ্যমে পরবর্তী যে বংশধর আছে এটা যেন আরও ভালো হয়। এরপরে আছে টিকা প্রদান। যত গরু, ছাগল, হাঁস এবং মুরগিকে একটা সৌজন্য মূল্যে টিকা দিই। টিকাটা কিন্তু আমাদের ফ্রি না, প্রত্যেকটা টিকার একটা সরকারি মূল্য নির্ধারণ করা আছে। এই মূল্য পরিশোধ করে আপনারা এখান থেকে অফিস থেকে টিকা নিতে পারবেন, কিংবা আমরা যখন ক্যাম্পেইন করি, free vaccination camp করি, এই সময় যেমন নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ, সামনের নভেম্বর মাসে আমাদের একটা সেবা সপ্তাহের ঘোষণা আছে। এই সপ্তাহে আমরা free medical camp করব এবং টিকা প্রদান করব। বিভিন্ন, সবাইকে জানিয়ে মাইকিং করা হবে, তখন আমরা এই কাজগুলো করব। আর বছরের অন্যান্য সময়ে আমরা সাধারণত সৌজন্য মূল্যে সরকার নির্ধারিত রেটে টিকা প্রদান করে থাকি।
এই যেটা ভোল্টেজের সমস্যা সবসময় হয়, প্রায়ই দেখা যায় আমাদের ফ্রিজের সমস্যা হয়, ভ্যাকসিন নষ্ট হয়। এটা নিয়েও মানুষের আমাদের কাছে অনেক অভিযোগ থাকে যে ভ্যাকসিন ঠিক মতো পায় না। আমাদের মেইন সমস্যাটা হলো যেখানে ফ্রিজের সমস্যাটাই, মানে বিদ্যুতের কারণে আর কি। আর মোটামুটি আমরা চাহিদা মতো যে যখনই আমাদের ফোন দেয় বা যে কোনো সময় রাতে হলে অনেক সময় আমরা রাতে এসেও ট্রিটমেন্ট দিই। যদি ইমার্জেন্সি কেস আমাদের ওইরকম কিন্তু ঘোষণা হয় নাই, তারপরে আমরা শুক্রবারে বলেন, শনিবারে বলেন বা রাতে বলেন, আমরা ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করি মানুষকে। তারপরে সেবা দেওয়ার যখনই যা পরামর্শ চায় আমরা সেই পরামর্শ আমাদের জায়গা থেকে দেওয়ার চেষ্টা করি। এই বলে আমার এখানেই সংক্ষিপ্ত বক্তব্য শেষ।
সাথে দুইজন স্টাফ নিয়ে আমরা এখানে কাজ পরিচালনা করছি, যেখানে 11 জন থাকার কথা টোটাল স্টাফ। তো তিন ভাগের এক ভাগও বলা যায় না, এত কম স্টাফ নিয়ে আমাদের সার্ভিস দেওয়া। আমরা যথাসাধ্য চেষ্টা করছি যে অন্তত হাসপাতাল বেস যে সার্ভিসটা আছে আপনারা পাবেন এবং মেডিসিন আসলে পরে এই সার্ভিসটা আরও জোরদার হবে।